রাজনীতিতে একটা অস্থিরতা গত সপ্তাহে দেখলাম, বিশেষ করে গত পরশু জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ওনারা মাঠে কর্মসূচি দিয়েছেন, অথচ এই বিষয়গুলো নিয়ে জুলাই সনদ এবং অন্যান্য সকল বিষয় নিয়ে আলোচনা চলছে। সেখানে আপনার এবি পার্টি থেকেও সেখানে প্রতিদিন আপনাদের চেয়ারম্যান সাহেব এবং মহাসচিব সাহেব রেগুলার উপস্থিত থাকছেন। এই পর্যায়ে এই আন্দোলন, এই আন্দোলনটি আসলে বিষয়টি আপনার মন্তব্য চাচ্ছি, এবং এই আন্দোলনটি আসলে কার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে না কমিশনের বিরুদ্ধে না বিএনপির বিরুদ্ধে, আপনার মন্তব্য কি?
জি, ধন্যবাদ। আম, যেটা প্রথমত যে এটা তো এখনো আলোচনার টেবিলে আছে। এটা অ্যাকচুয়ালি তিনটা কর্মসূচি দিয়েছেন তিন দিনে, আঠারো, উনিশ, বিশ, আমি যতটুকু জানি। কেন, কিসের উদ্দেশ্যে? এখন ওনাদের কি, আমি কয়েকটা টকশোতে দেখেছি ওনাদের কয়েকজন নেতার কথা হলো যে এটা পিআর এর ব্যাপারে জনসমর্থন অথবা মানুষকে বোঝানোর জন্য এটা দিয়েছেন। তো সেটাও যদি হয়, কালকে কিন্তু আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, ওনাদের যারা কর্মী বাহিনী, যারা চরমোনাই এবং ওনাদের যারা ছিল, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে পিআর কি, তারা কিন্তু এটা বলতে পারেনি। তারা বলেছে নেতা বলেছে তাই এসেছি। আপনারা যদি পিআর এর ব্যাপারে মানুষের জনসমর্থন আদায় করার জন্যই রাস্তায় নামতেন, তাহলে তো প্রথমে আপনাদের কর্মীদের ট্রেনিংটা হতো, তারপরে এবং প্লাস আপনারা মানে মঞ্চে যে গরম গরম বক্তব্য দিয়েছেন, সেই গরম গরম বক্তব্যের মধ্যে হলো একে এটা হবে, না হলে ওটা হবে, না হলে নির্বাচন হবে না।
এক্স্যাক্টলি।
অ্যাকচুয়ালি পিআর কি, কেন দরকার, কেন এটা আমাদের জন্য ভালো এবং এটা কেন লং রানে আমাদের জন্য বা বাংলাদেশের জন্য বেনিফিশিয়ারি হবে, সেই ব্যাপারে কিন্তু আমি কোনো কথা দেখিনি। সুতরাং এটা আসলে আপনি যেটা বললেন আমারও সেম কথা, আসলে কার উদ্দেশ্যে হয়েছে এটা এখনো ক্লিয়ার না।